পুরাতন স্থাপত্যের নিদর্শন পরিত্যক্ত এই মসজিদটির দেখা পাওয়া যায় দিনাজপুরের সদর উপজেলার রানীগঞ্জের হাটে। আমরা আজ জানার চেষ্টা করব এই মসজিদটির ইতিহাস এবং এই এলাকার যে জমিদার তাদের সম্পর্কে কিছু কথা। মসজিদটি আকারে খুবই ছোট। এটির একটি গম্বুজ এখনও টিকে আছে, আর অন্য কোনো গম্বুজ ছিল কিনা তা আমি জানতে পারিনি। এটি এতটাই পরিত্যক্ত যে এর ভিতরে আমি কোনো দৃশ্য ধারণ করতে পারিনি। মসজিদটি দেখে ধারণা করা যায় এতে একসাথে অল্প কয়েকজন লোক একত্রে জামাতে নামাজ আদায় করতে পারতেন।
তো দাদা, এই মসজিদটা এটা কত পুরাতন? এটা
এটা আমার বাবা যখন ছিল, আমার গল্প করছিল, আমার বাবা 94 বছরে মারা গেছে আর কি, বুঝছেন, 94 বছর।
আচ্ছা,
আর তার আগে থেকে আমার দাদুর আমল থেকে আনে এটা, মানে ওরা কই বলতে পারবে। এখানে হাটি ছিল।
হাটি হাটি বসতো আগে,
হ্যাঁ, আগে হাটি আছিল, মানে ঘোড়াপির হাটি বলে।
ঘোরাফেরা হাটি, হাটি বলতে মেলার মতো একটা কিছু আর কি।
হ্যাঁ, মানে ওই দিকে ছিল ডাঙ্গা আর কি, ওই যে ওই পাখাটা দাঁড়াটা না আমি দেখেছি, ওইটা স্বাধীনের পরেই আমি দেখেছি যে ওইটা মানে ডাঙ্গা ছিল আর কি, গাছ গোছালি মেলা ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানেও গাছ আছিল, এইটা গাছ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা বাস্তব ছিল, এই গাছটা মারা গেছে। এটা গোটা ডাঙ্গা ছিল আর কি।
ডাঙ্গা ছিল ওটা।
হ্যাঁ, এটা ডাঙ্গা ছিল, ওইদিকে ছিল, মানে হাটিখানে ছিল আর কি।
হ্যাঁ,
তো এখানে আগে এই মসজিদের আগে মানে কি যেন এটা করছিল, এখন মুসলমান এখন মসজিদ ছিল কি আর হিন্দুর ছিল এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, কিন্তু সবাই এটাকে মসজিদ, আমি যারা বয়স্ক যারা আছে আমি বলছি তারা এটাকে মসজিদ বলছে। আর এই যে গঠনটা সম্পূর্ণ মসজিদের মতো মনে হয়েছে আমার কাছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনাদের অনুমান এটা কমপক্ষে মানে 300 বা 400 বছর পুরাতন হবে, তাই না?
হ্যাঁ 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 হবে।
তা তো হবেই এটা, কারণ
আমার দাদুর আমল থেকে আনে, তাহলে আমার দাদু কত বছর মারা গেছে আগের, হ্যাঁ 200-250 বছর বয়স হবে।
কত বছর মারা গেছে, কত আগের এটা অনেক পুরাতন স্থাপনা। তো দাদা, এখানে জমিদার কে ছিলেন?
যাদব বাবু, কেশব বাবু, তাদের ওরা জমিদার ছিল, ওদের কথা অনুযায়ী কাজ করতে হতো। হাট বাজার যেখানে খরচ করতো ওরা আগে খরচ করবে, তারপরে পাবলিক মানে জনগণ এ করবে, ওরা মানে জমিদার ছিল।
আচ্ছা, আর তাদের বাসায় একবার ডাকাতি হয়েছিল, এই ডাকাতি সম্পর্কে আপনি কি জানেন? যে কপালের
ও হ্যাঁ, ওরা বলছিল যে আরে যা যা, আমার তো কপাল নিয়ে যান নাই, এমনি নিয়ে গেছেন, কয়দিন খাবেন? তখন ওরা যখন শোনা পাইছে তখন আসিয়া ওদের মানে কপালের চাম কাটিয়ে নিয়েই চলে গেছে।
তারপরে কপালটা চামড়া নিয়ে গেছে, কপাল
হ্যাঁ হ্যাঁ, কপাল আছে, কথা আমার তো কপাল নিয়ে যান নাই, তো শোনা পায়ে আবার ওই কপালের চাম কাটে নিয়ে চলে গেছে।
কাটিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তো এই জমিদাররা আপনার জানা মতে কত আগে এই দেশ থেকে চলে যান?
ধরো 300 বছর।
মানে যখন, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 300 বছর হবে। ধরো যে আমার দাদুর বাবা ছিল, তখন 300 বছর, হ্যাঁ 300 350 বছর এরকমই বয়স হবে। আমার বাবা গল্প করছে, আমি এগুলা বলছি আর কি, আমি খেয়াল করে শুনছি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আসলে এ সমস্ত স্থাপনা সম্পর্কে সঠিক ইতিহাস জানা বেশ দুরূহ ব্যাপার। স্থানীয়রা লোকমুখে যে কথাগুলো প্রচলিত সেগুলি বলেন এবং সেগুলি বিশ্বাস করা হয়। এই মসজিদের ক্ষেত্রেও সেরকম তথ্যই উপস্থাপন করা হলো, যার লিখিত কোনো দলিল আমি দেখিনি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।